মিথুন রাশির অক্টোবর মাসটা কেমন যাবে, অক্টোবর মাসে মিথুন রাশির মানুষ কি কি পাবে, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে মিথুন রাশির জাতক জাতিকারা পুজোর মাস, দেখুন অক্টোবর মাসটা হচ্ছে পুজোর মাস, এই মাসে আপনাদের জন্য কি কি অপেক্ষা করছে এবং কোন কোন জিনিস আপনারা এই মাসে পাবেন। কালপুরুষের 3 নম্বর রাশি কিন্তু মিথুন রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু বুধ। এই রাশির অধিপতি বুধ, বুধ কিন্তু বালক গ্রহ এবং বুধকে কিন্তু গ্রহের রাজকুমারও বলা হয়। কারণ জানবেন, বুধ যদি ভালো না থাকে, আপনার হরস্কোপে যদি বুধ ভালো না থাকে, তবে জানবেন আপনার সঠিক যে বুদ্ধি বা যে পরিচালন ক্ষমতা বা যে যোগাযোগের দক্ষতা, সেইগুলো কিন্তু আপনার মধ্যে থাকবে না। আপনি মানুষকে সঠিক জিনিসটা বলতে পারবেন না, আপনি মানে বলবেন এক আর আপনার মুখ থেকে বেরাবে কিন্তু আর এক। অর্থাৎ বুধের কিন্তু একটা প্রচণ্ড গুরুত্ব আছে এই জ্যোতিষশাস্ত্রে। প্রত্যেকটা রাশির উপরেই কিন্তু বুধের একটা প্রভাব থাকে, তার জন্য বুধকে বলা হয় গ্রহের রাজকুমার। তো আজকে যে মিথুন রাশির কথা আমি আলোচনা করব, এই মিথুন রাশির মানুষরা এই পুজোর মাস অর্থাৎ অক্টোবর মাসটায় আপনার কেমন যাবে, আপনি কি কি পাবেন। প্রথম কথা আমি বলবো, আপনার রাশির অধিপতি, দেখুন বুধ হচ্ছে আপনার রাশির অধিপতি, সে বর্তমানে চতুর্থে বসে আছে এবং আপনার রাশির চতুর্থে কিন্তু রবি এবং বুধ বসে আছে, সাথে কেতু যুক্ত হয়ে রবি, বুধ এবং কেতু। তুলা রাশিতে বসে আছে, আপনার রাশির পঞ্চমে বসে আছে শুক্র এবং মিথুন রাশির দ্বাদশ স্থান অর্থাৎ বৃষ রাশিতে বসে আছে দেবগুরু বৃহস্পতি এবং মিথুন রাশিতে বসে আছে কিন্তু মঙ্গল। আপনার রাশিতে বর্তমানে মঙ্গল অবস্থান করছে এবং কুম্ভ রাশিতে বসে আছে শনি মহারাজ। এবার আমাদের বুঝতে হবে যে চতুর্থে যেহেতু এই বুধাদিত্য যোগটা তৈরি হচ্ছে, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ মিথুন রাশির জন্য এবং পুজোর মাসেই কিন্তু আপনি অনেক কিছু পাবেন। বিশেষ করে যারা যে কোনো প্রফেশনে কাজ করছেন, সেটা ব্যবসা হতে পারে বা সেলফ এমপ্লয়েড, অর্থাৎ সেটা হতে পারে ডাক্তারি পেশা হতে পারে, আপনি নিজস্ব কোনো বিজনেস করছেন বা নিজস্ব কোনো মাল ডিস্ট্রিবিউট করছেন বা কোনো দোকানদারি করছেন, যে কোনো জামা কাপড়ের ব্যবসা করছেন, এইসব ব্যবসার মানুষ কিন্তু বিরাট ভালো ফল পাবেন। এবং যারা বিশেষ করে চাকরি করছেন খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন চাকরিতে এবং কোনো স্যালারি বাড়বে এবং আপনার প্রমোশনের কিন্তু একটা সুযোগ থাকছে যারা মিথুন রাশির মানুষ আছেন। এবং চতুর্থে এই বুধাদিত্য যোগ তৈরি হওয়ার কারণে আরেকটা সুবিধা আপনি অবশ্যই পাবেন, সেটা হচ্ছে পারিবারিক সুখ শান্তিটা এই সময় কিন্তু ঠিক থাকবে। যারা পারিবারিক অশান্তির মধ্যে থাকছেন যারা পারিবারিক কষ্টের মধ্যে থাকছেন তাদের কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো যাবে। অর্থাৎ পরিবারের থেকে কিছু না কিছু সহযোগিতা, কিছু না কিছু সাহায্য আপনি অবশ্যই পাবেন। এবং বন্ধু বান্ধবের জায়গা, যাদের দেখবেন অনেক কিছু, অনেকের বন্ধু বান্ধব থাকে অত্যন্ত খারাপ হয় বন্ধু বান্ধবরা কিন্তু, অর্থাৎ সেই বন্ধু বান্ধবরা অন্যদের ক্ষতি করে, যারা আপনি হয়তো দেখে বুঝতে পারছেন না। এবার দেখবেন খারাপ যে বন্ধু বান্ধবগুলো, এই সময় কিন্তু আপনি টের পাবেন যে কে কে আপনার ক্ষতি করছে, কারা কারা আপনার খারাপ চায়, আপনার অমঙ্গল চিন্তা করে, তাদেরকে কিন্তু আপনি টের পাবেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, দেখুন এই চতুর্থে কিন্তু রবি বুধ বুধাদিত্য যোগ, এটা আপনার জন্য শুভ, কিন্তু মনে রাখতে হবে সেখানে কিন্তু কেতু বসে আছে আপনার ফোর্থ হাউসে। এই রবি এবং কেতু থাকার জন্য কিন্তু ওখানে কিন্তু একটা গ্রহণ যোগ তৈরি হয়েছে ফোর্থ হাউসে। তো স্বাভাবিকভাবে এটা মনে রাখবেন, আপনার পরিবারে কোনো তৃতীয় কোনো ব্যক্তি বা অন্য কোনো মানুষ হঠাৎ করে কোনো ক্ষতি করতে পারে, আপনার পরিবারে হঠাৎ করে কোনো ঝগড়াঝাটি অশান্তি শুরু হতে পারে, আপনার পরিবারে কোনো একটা মানুষ হঠাৎ করে অসুস্থ হতে পারে, সেটা আপনার মায়ের দিক থেকে হতে পারে, আপনার বাবার দিক থেকেও হতে পারে, আপনার মামার বাড়ির দিক থেকে হতে পারে, আপনার বাবার যারা বংশধর আছেন তাদের থেকেও কিন্তু হতে পারে। কারণ কেতু কি করে, কেতু কিন্তু হঠাৎ করে ঝামেলা তৈরি করে, এটা কিন্তু কেতু গ্রহের কাজ। এবং ফোর্থ হাউসে কিন্তু আপনার কেতু আছে, তো এই জায়গাটা থেকে কিন্তু আপনি সাবধানে থাকবেন। কিন্তু প্রফেশন বাই প্রফেশনে আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল করবেন। নেক্সট বলবো পঞ্চমে শুক্র, মিথুন রাশির পঞ্চমে শুক্র। দেখুন পঞ্চম ঘর থেকে আমাদের প্রেম, ভালোবাসা, প্রণয় এই জায়গাগুলো বিচার করা হয় এবং সন্তানের জায়গা বিচার করা হয়, আমাদের স্বাস্থ্যের জায়গা বিচার করা হয় এবং আমাদের ভালোবাসা, ভাঙা ভালোবাসা জোড়া লাগবে কিনা সেটাও বিচার্য বিষয়। তো স্বাভাবিকভাবে শুক্র কিন্তু এই প্রেম ভালোবাসার কারক গ্রহ। তাহলে শুক্র থাকার কারণে মনে রাখবেন যারা মিথুন রাশির মানুষ আছেন তাদের কিন্তু প্রেম ভালোবাসাটা ভালো হবে। অর্থাৎ পুজোর আগেই কিন্তু আপনি আপনার ভালোবাসা যেমন ফেরত পাবেন। যদি কারুর সাথে যদি ভালোবাসা আপনার থেকেছিল আগে, এখন হয়তো ভালোবাসাটা নেই বা সে আপনার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে বা কোনো রকমের কোনো যোগাযোগ করছে না, এরকম পরিস্থিতিতে সে কিন্তু আবার কামব্যাক করবে এবং সে নিজের থেকেই দেখবেন আপনার সাথে আবার যোগাযোগ স্থাপন করবে। এবং এই সময় কিন্তু যারা এখনও প্রেম করেননি বা যাদের জীবনে এখনও হয়তো ভালোবাসা আসেনি তাদেরও কিন্তু নতুন করে প্রেমে পড়ার একটা চান্স আছে এই পুজোর মাসে। কারণ আপনার পঞ্চমে শুক্র, অর্থাৎ এই শুক্র কিন্তু আপনাকে কিন্তু প্রেম ভালোবাসা দেবে এবং বিয়ের একটা যোগাযোগ তৈরি করে দেবে। যাদের বিয়ের প্রপারলি কোনো যোগাযোগ হচ্ছিল না তাদের কিন্তু বিয়ের একটা যোগাযোগ তৈরি হবে এবং আপনার মন কিন্তু অত্যন্ত রোমান্টিক হবে। মানে রাখবেন শুক্র কিন্তু রোমান্টিকের কারক গ্রহ, একটা রোমান্টিকতা বজায় থাকবে। এবং যারা বিশেষ করে কোনো সিনেমা বা সিরিয়াল বা কোনো নিউজ পেপার বা কোনো এই ধরনের যাবতীয় যারা কাজ করছেন বা কোনো পোর্টালে কাজ করছেন তাদের কিন্তু অত্যন্ত ভালো হবে। অর্থাৎ এই সময়টা দেখবেন আপনি মানুষকে সহজে কনভিন্স করতে পারছেন, যাকে যেটা বলছেন সে সেটা আপনার কথাটা মান্যতা দিচ্ছে, আপনার কথার একটা ভার আসবে, ধার আসবে। এই সময় দেখবেন আপনার কথার একটা ওজন বাড়বে। অর্থাৎ কোনো মানুষকে যা বলবেন যেটা বলবেন সে এক চান্সে দেখবেন সেই কাজটা কিন্তু করবে।
নেক্সট গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার দ্বাদশে বৃহস্পতি। এই দ্বাদশে বৃহস্পতি অর্থাৎ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার চতুর্থে পড়েছে। তো স্বাভাবিকভাবে আমি একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে দ্বাদশ স্থানে বৃহস্পতি থাকলে জানবেন আপনার রোগ ব্যাধি হলেও জানবেন সেখান থেকে কিন্তু আপনার খুব বেশি ক্ষতি হবে না এবং আপনার এই মাসটা কিন্তু বেশ কিছু টাকা কিন্তু খরচ হয়ে যাবে। অর্থাৎ জমানো যে জায়গাটা বা সঞ্চয়ের যে জায়গাটা সেটা কিন্তু একটু ডিলে হতে পারে, অর্থাৎ সঞ্চয়টা কিন্তু একটু কম হবে তুলনামূলকভাবে। এবং আপনি কিন্তু এই সময়টায় কিন্তু কোনো দামি জুয়েলারি বা গহনা বা জমি বাড়ি এইগুলো কিন্তু আপনার আসতে পারে, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। কারণ আপনার রাশিতে কিন্তু মঙ্গল বসে আছে, এই মঙ্গল আপনার রাশির চতুর্থে, সপ্তমে এবং আপনার অষ্টমে দৃষ্টি দিচ্ছে। তো স্বাভাবিকভাবে আপনার ফোর্থ হাউস থেকে দেখুন জমি বাড়িটাও আমরা বিচার করি, তাই মঙ্গল আপনার রাশিতে থেকে কিন্তু এই জায়গাটা হচ্ছে। আর একটা কথা বলে দিই, মঙ্গল যেহেতু রাশিতে বসে আছে মনে রাখবেন কিছু কিছু সময় কিন্তু মাথাটা গরম হবে, অর্থাৎ কোনো মানুষ আপনাকে কিন্তু ভুল কথা বলতে পারে, খারাপ কথা বলতে পারে, আপনি মানে মাইন্ডটাকে বা আপনার নিজেকে কিন্তু কন্ট্রোল করতে পারলেন না, তাকে মুখ দিয়ে হয়তো একটা বাজে কথা বলে ফেললেন, এই জায়গাটা কিন্তু সাবধানে থাকবেন। কারণ রাশিতে মঙ্গল থাকলে কি হয়, অটোমেটিক্যালি আমাদের মাথাটা গরম হয়ে যায়, তখন কিন্তু আমাদের ধৈর্য থাকে না, আমাদের সহ্য ক্ষমতা কমে যায় এবং এই জায়গা থেকে সাবধানে থাকতে হবে। এবং বিশেষ করে আরেকটা কথা বলি, যাদের ব্লাড সুগার লেভেল কম আছে বা হাই, এদের কিন্তু তারা সেই সব মানুষ একটু সাবধানে থাকবেন। বা যাদের রক্তের কোনো সমস্যা রয়েছে বা ব্লাড ওরিয়েন্টেড কোনো রোগ ব্যাধি, যাদের এই ধরনের কোনো সমস্যায় ভুগছেন, তারা কিন্তু সাবধানে থাকবেন। দাঁতে কিন্তু কষ্ট পেতে পারেন, দাঁত এবং কান থেকে সাবধানে থাকবেন, দাঁত এবং কান থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। আর একটা কথা আমি বলবো মিথুন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে এই সময় কিন্তু পুরনো কোনো অর্থ কিন্তু আপনি ফেরত পেতে পারেন। অর্থাৎ আগে তাকে দিয়েছেন কিন্তু সে নাছোড়বান্দা, আপনাকে টাকা কখনো ফেরত দেবে না। এই সময় কিন্তু সে কিন্তু আপনার অর্থ ফেরত দিতে পারে, কারণ এই সময়টা কিন্তু অনেকটা আপনার ফেভারেবল এবং সেটা পুজোর মাসেই। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।